গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা করে সাজুগুজু বুঝতেই পারছো কেন, ঠিক বেড়াতে যাচ্ছি। আর হচ্ছে যে আজকে আমাদের এখানে ভোটের গণনা, সারাদিন টিভির পর্দায় রয়েছি, একটু কাজে গেছিলাম, তারপরে আর টিভির পর্দা সরায়নি। অলরেডি এখনও এই যে টিভির পর্দা চলছে, সবাই রয়েছে একসাথে, ঘর ভরে লোকজন ছিল দেখছিল। আর আমি এই সময় একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি বনগাঁর ননদের আর ননদের বরের সাথে, মানে নন্দায়ের সাথে যাচ্ছি হচ্ছে বামুনগাছি, এই ননদের সাথে ছোট ননদের বাড়িতে। আজকে কোনো রান্নাবাড়ি বেশি কিছু হয়নি, জাস্ট ডিমের ঝোল রান্না করেছি, ওরা রাত্রিরে খেয়ে নেবে। শুভজিৎ আজকে একা থাকবে, প্রচুর মালা রয়েছে, এখন চারজন মিলে মালা টালা গাঁথবে আর আমি বেরিয়ে পড়ছি। আর জানোই তো একটু শরীরটা খারাপ ছিল, ওষুধ টষুধ একেবারে ব্যাগে ভরে নিয়েছি, আর একটা নাইটি নিয়েছি, আর এই চললাম এখন। ছেলে আমাকে দিতে যাবে, ননদেরা ট্রেনের থেকে উঠেছে, ফোন করে বললো যে ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমি ততক্ষণে তাদেরকে ধরে নিচ্ছি। তো চলো পরে দেখা হচ্ছে ননদদের সঙ্গে। ওই মাস্টারকে বলেন, মাস্টার বলে দিচ্ছে, আমি 6 কুড়ি ছোটো মালা গাঁথতে বলেছি 13 ফুলের। নিজেরা বসে পড়েন, ছানদান করে ফটাফট গাঁথেন। আমি না থাকলে মালা পড়ে থাকে, এটা হচ্ছে বড় কথা। 15 কেজি রজনী, একটাও গাঁথতে পারিনি। তো এখন আমি যাচ্ছি গিয়ে, এ আর একটা টেনশন। আর ওই সুতপাদের বাড়িতে তো আবার সাইকেল রাখা শুরু হয়েছে, সে টাইম কলের পাইপ খুলেছে না, তাই কাদা কাদা, তাই বাবু ওই যে ওনার হেলিকপ্টার নিয়ে আসছে দেখো, আর আমি হেলিকপ্টারে এবার উঠে পড়বো। নামিয়ে দিল, আর আমি স্টেশনের পাশের নিচু জায়গা দিয়ে যাচ্ছি। আর বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। ওদিকে বনগাঁ ট্রেন ঢুকছে, আর এদিকে 7 মিনিট সময় আছে এখনো। 7 মিনিটে ততক্ষণ আমি একদম পেছনে চলে যাব। তাহলে দিদিরা পেছনে আছে, আর আমি পেছনে উঠলে পরে বামুনগাছি নামলে একটু হাঁটতেও হবে না, ওই জন্য। তো চলো হাঁটতে থাকি। দেখো এবার প্ল্যাটফর্মে উঠে পড়লাম, এখনও ট্রেন ঢোকেনি। আর ওই ট্রেনটাও ছেড়ে দিচ্ছে। ঠাকুরনগর থেকেই সন্ধ্যা হয়ে গেল ট্রেনে উঠতে।
ফাইনালি দেখো মেজো ননদকে আর মেজো নন্দাইকে পেয়ে গেলাম। ট্রেনে বসে পড়েছি, সুখ দুঃখের গল্প করতে করতে এখন রওনা দিয়ে দিলাম বামুনগাছির দিকে। তো চলো বন্ধুরা যেতে থাকি। আর এখন ভোটের খবর তো সবার মোবাইলের দিকে চোখ, বারবার শুধু মোবাইল দেখছে খবর কি হচ্ছে কি ফলাফল।
তো রয়েছে ওখানটায়, ধারে যেও না। ট্রেনখানা সুত করে চলে গেল। হ্যাঁ?
আবার একটা ট্রেন আসবে, গেটের জন্য দেখো দাঁড়িয়ে রয়েছে। কালো আঙুরগুলো দেখো কালো জামের মতন।
আপেল নেবা?
হ্যাঁ,
বলছি আপেল নেবা?
ও যে আপেল নিয়েছে, আপেল আর বেদানা।
আপেল না নিয়ে লেবু কিনলে ভালো।
তো বামুনগাছি স্টেশনের পাশ থেকেই ফল টল কিনে নেওয়া হলো। এবার মিষ্টি কেনার পালা। আর উনি কালাকাঁদ খেতেও ভালোবাসে, আর যেখানে যায় কালাকাঁদ নিতেও ভালোবাসে। তো কালাকাঁদ নিচ্ছে দেখো। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও তো করছি, আর ওপাশ থেকে আবার বনগাঁ লোকাল যাচ্ছে সেটা দেখছি।
ওটাই দেখ ওই তো।
কারণ আমি আর কি করব, আমার তো কোনো উপায় নেই। কারণ হচ্ছে যে দাদা দিদির সঙ্গে এসেছি মানে আমার এক টাকা খরচও না, কিছুই না, শুধু যাব আর আসবো। বেশ খানিকটা রাত্রির হয়ে গেল, এখন 8:30 বাজে। আর অলরেডি ছোট ননদের বাড়িতে চলে আসলাম। শাড়ি জামা কাপড় চেঞ্জ না করেই রান্নাঘরে ঢুকে পড়লাম। কেন এই যে দিদির বান্ধবী আর দিদি গল্প করছে, আর আমি চলে আসলাম দিদি কি করছে দেখতে। দিদি রান্নায় ব্যস্ত, জামাইবাবু এসেছে বলে কথা, হাজার হাজার ভাগের, মানে কি যে করবে দিশা পাচ্ছে না। সঙ্গে সঙ্গে লেবু জল করে দিল, স্প্রাইট দিল, আবার দেখো ডিম পাতায় করেছে, গোটা গোটা পটল, বেগুন ভাজা, খারকোল পাতা বাটা, শাক ভাজা, কত কি যে করেছে। কারণ দাদাবাবু খায় না ও। তারপরে মাছের ঝাল, মুসুরির ডাল, কুমড়ো ভাজা, অনেক রকম। দাদাবাবু মাছ মাংস ভালো খায় না, সেই কারণে ওই। ফাইনালি দেখো আমরা খেতে বসে পড়েছি। এখন খাচ্ছি মেজদি, মেজো জামাইবাবু আর আমি, আর পাশে মেয়েও বসবে। অ্যাকচুয়ালি মেয়েকেই দেখতে এসেছি।
খাওয়া দাওয়া করেই দিয়েছিলাম ঘুম, আর এক ঘুমে সকাল হয়ে গেছে। আর এখন উঠে পড়লাম দেখো। তো গুড মর্নিং বন্ধুরা, আজকে নতুন সকাল আবার স্টার্ট করলাম দিদির বাড়ি থেকে। এখন তো বাড়িতে যাওয়ার পালা, কিন্তু দাদাবাবু ঘুমাচ্ছে, মেজদি, আমি, ছোটদি, মেয়ে সবাই উঠে পড়েছি জামাইবাবুর উঠার অপেক্ষায়। মেয়ে উঠেই দেখো চা করে দিল, তারপরে হচ্ছে আরও টিফিন টিফিন বানানো হয়ে গেল। দিদি ভাত রান্না করতে গেছে, মেজদি আবার সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছে যে সকালে খাবার না খেয়ে যেতে দেবে না। তা আমরা দুজনে বসে আছি, আর মেয়ে ওদিকে টুকটাক টুকটাক কাজ করছে, আর দাদাবাবুকে এখন ডাকতে যাব। ইতিমধ্যেই রান্না হয়ে গেছে। দেখো দিদি আলু সেদ্ধ ভাত দাদাবাবু ভালো খায়, সেদ্ধ, পুঁই শাকের বড়া, বেগুন সেদ্ধ, তারপরে কালকের আরও সব মাছ টাছ সমস্ত কিছু ছিল, ডাল টাল ওই সব দিয়ে এখন খাওয়া শুরু করে দিলাম। সকালের খাওয়া খেয়েই বেরিয়ে পড়বো আমরা বনগাঁর উদ্দেশ্যে। মানে দিদিরা বনগাঁ যাবে আর আমি ঠাকুরনগর, কারণ আমার ডিউটি রয়েছে। তো আমি দেখো হাত ধুতে চলে আসলাম আবার। আর তার সঙ্গে ডিম সেদ্ধও দিয়েছিল, ভুলে গেছি, সবাইকে একটা করে ডিম সেদ্ধও দিয়েছে। এরপরেই দেখো হাতটা ধুয়েই বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। সাজুগুজু আমি করে নিলাম, একদম সেই শাড়িটাই পরে নিলাম। এবার তো যার পালা। ততক্ষণে দেখো দিদিরা খাচ্ছে, আমি খুব তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি। এরপর বেরিয়ে পড়েছি, দাদাবাবু আগে আগে যাচ্ছে, ওটা হচ্ছে ইঞ্জিন, আর আমরা পেছন পেছন।
তাও অনেক দেরি করেছে, তাও অনেক দেরি করেছে।
আর পাড়ার লোকেরা সবাই ছেঁকে ধরেছে যে রাত্রিরে চুরি চুরি করে এসেছো, আবার এখন চলে যাচ্ছ কেন?
আমাদের শিমুলপুর পঞ্চায়েতে যে দেখো আসো জাম্বু, বিশাল গুরুত্ব।
সবার সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছে। আর পাশের বাড়ির বৌমনিরাও খুব ভালো, দিদিরাও খুব খোঁজ নেয় জানো না, যেমন ননদের সঙ্গে পাশে সব সময় থাকে, আর আমাদেরকেও খুব ভালো লাগে। ওই যে দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছে, একেতে ট্রেনের টাইম হয়ে গেছে, তারপরেও দাঁড়াতে দাঁড়াতেই যাচ্ছে। চলো তাহলে চলে যাওয়া যাক এখন। এটা হচ্ছে যে দিদির বান্ধবী, কালকে রাত্রে দেখা হয়েছিল, উনি আমাদের অটো স্ট্যান্ডে দিতে এসেছে। সেই ফাঁকে ওনাদের বাড়িতেও ঘুরে এলাম। ওনারা আবার কত কিছু খাবার দিল, আম কেটে দিল, লেবু কেটে দিল, গোটা গোটা লেবু, লিচু সব খেয়ে দিয়ে আসলাম। এখন টোটোতে ওঠার পালা। অলরেডি টোটোতে উঠে পড়লাম। একটুখানির জন্য মনে হয় ট্রেনটা পাবো না, জানো তো, হাতে অল্প একটু সময় আছে আর বেশ খানিকটা পথ, জানি না ট্রেন পাবো কিনা, তারপরে তো আবার টিকিট কাটতে হবে। তো আমি বারাসাত এই বামুনগাছি ওভারব্রিজের মাথা থেকে দেখো টিকিট কেটে নিয়ে হুড় পার করে নেমে আসছি। একটুখানির জন্য ট্রেনটা পেলাম না। এখন বসে থাকার পালা, দিদি আর আমি মুখ কালো করে বসে আছি। মুখটা কালো হয়ে গেছে।
অশোকনগর।
দিদিরা ট্রেনে চলে গেল আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। মনে হলো ছাতা ব্যাগে ভরেছিলাম, তার
হ্যাঁ, ওই ওদের বাড়ি রাখ, ওইখানে রাখলি রৌদ্র পড়ে,
রোদ এক পাশে রেখে আসবি যাতে রোদ্দুর না লাগে।
ওই পাশে রৌদ্র লাগে ওখানে।
বাবা, বাড়ি চলে আসলাম, বরমশাই এগিয়ে নিয়ে আসলো আমাকে। বাপরে বাপ, কি গরম। ভোরবেলায় আসবো বলে গেছি, আর দেখো এখন কত বাজে, 12টা বাজে, এই ঢুকলাম। বন্ধুরা 3টে 5 বাজে আর আমার রান্নাও কমপ্লিট করে ফেললাম। দেখো এই যে মাছের ঝোল আর সেই নিরামিষ তরকারি, আর কালকে যে ডিম রান্না করে রেখে গেছিলাম তার একটু অংশ বেঁচে আছে, দেখো ফ্রিজে ছিল। আর সেই সঙ্গে এই যে ঘ্যাটকলের পাতাও একটুখানি বেটে নিলাম। কেন বলো তো, ওই যে রাত্রিবেলা আবার রান্না করতে হবে, একটা ঝামেলা রইলো, তাই এটা করলাম। জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম একবারে টান টান, ওই যে ব্লাউজ সায়া জামা কাপড় সব। আর এই যে ভাত বসানো হয়ে গেল, বরমশাই বসিয়েছে ভাত, ফুটে যাচ্ছে টকবক করে। দাদাবাবু লেবু পাঠালো না কিনে, সেই লেবু সবাইকে একটা করে কেটে দিলাম। শুভ গেছে স্নান করতে, ওর ভাগেরটা রইলো আর আমরা খেয়ে নিলাম। এবার তুরান চলে আসলাম রান্নাঘরে, বরমশাই সবজি টবজি সব কেটে রেখেছে, আর আমি দুপাশে কড়াই বসিয়ে দিলাম। এক পাশের কড়াই বসিয়ে দিয়েছি গরম জল, এই দেখো, আর এক পাশে হচ্ছে সবজি ভাজা বসিয়ে দিয়েছি। অনেকটাই বাজে, কটা বাজে সেটা তো আর দেখালাম না, অনেক বেজে গেছে। তো এই সবজিটা হবে একটু ভাজা হয়ে গেলেই, ডাঁটাগুলো এত বেশি ছাড়িয়েছে ওই জন্য একটু দেরি করে দেবো। এই সবজিটা এখন রান্না করব। আর বরমশাই মাছ ধুয়ে রেখে দিয়েছে ফ্রিজে, আর বাকিটা রেখেছে, দেখো পিঁপড়ে উঠে গেছে, আবার নতুন করে ধুয়ে এই মাছটা রান্না করব। এই দেখো 1টা 15 বেজে গেছে, অনেক বাজে, সেই জন্য আর ডিউটি গেলাম না, একটু রান্না বাড়ি করে বিকেল টাইমে যাব ডিউটি করতে। ও তো আর ছুটি নেই কোনো দিনই। এপাশে ঠাকুর ঘর মোছা টোছা হলো, জিৎ মুছে দিয়ে গেল। আর এই যে বাসন ধুয়ে গেল, আর গাছে একটি ফুল ছিল মাত্র, সে ফুল তুলে দিয়ে গেল। শুভ স্নান করছে, এসে পুজো দেবে। আর এই যে ফুল তো রয়েইছে। চলো তাহলে এবার খেয়ে নেওয়া যাক, সব কিছু দিয়ে খেতে বসে পড়ি এখন, পরে দেখা হবে। অনেক কাজ।